40 ইঞ্চির ভেতরে স্মার্ট টিভি ভাই কত দামে দিচ্ছেন?
শুধু স্মার্ট টিভি না, হাইফাই স্পিকার সহ।
ও আবার স্পিকার আছে?
হ্যাঁ, একেবারে পুরাটাই হলো স্পিকার হাইফাই সহ এবং খুবই নামি দামি ব্র্যান্ড জেনারেল ফ্ল্যাগ হামিম কোম্পানির মধ্যে।
জেনারেল ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, 40 ইঞ্চি স্মার্ট টিভি কত?
40 ইঞ্চি স্মার্ট টিভি মাত্র 16,500 টাকা।
কি বলেন ভাই, গ্যারান্টি আছে?
1 বছরের প্যানেল পার্টস গ্যারান্টি থাকতেছে, 10 বছরের ফ্রি সার্ভিস এবং সাথে ডিশ লাইন দেখার জন্য ফ্রি অ্যাপস থাকতেছে।
আচ্ছা, এটা 40-এর ওরে
আরও আছে, প্রতিটা টিভির সাথে আপনার লটারি একটা টোকেন পাবেন, যার প্রথম পুরস্কার থাকবে কিন্তু মোটরসাইকেল।
লটারি মানে ওরে বাইক, মানে টিভি কিনলে বাইক জেতার সুযোগ, মাথা নষ্ট।
হ্যাঁ, বাইক জিতার, টিভি কিনলে বাইক জিতার সুযোগ। যারা জেনারেল কোম্পানি হামিম কোম্পানির মধ্যে 24 ইঞ্চি টিভি নিতে চান, 24 ইঞ্চি ফ্রেমলেস স্মার্ট টিভি মাত্র 8,500 টাকা।
8,500 টাকায়,
যারা 32 ইঞ্চির মধ্যে ফ্রেমলেস স্মার্ট টিভি নেবেন, ফ্রেমলেস স্মার্ট টিভির প্রাইস নিচ্ছি মাত্র 12,500 টাকা।
12,500 টাকায়,
যারা চাচ্ছেন ডাবল গ্লাসের মধ্যে টেম্পার গ্লাসে সেম ডিজাইনটা সেম টিভিটাই 32 ইঞ্চি ডাবল গ্লাস মাত্র 13,500 টাকা।
13,500 টাকায়।
আরও সুখবর আছে, কোনো প্রকার অগ্রিম করতে হয় না আমাদের কাছে, কোনো অ্যাডভান্স লাগবে না, অর্ডার কনফার্ম করবেন, টিভি আপনার বাসায় চলে যাবে।
কি কোনো অ্যাডভান্স লাগবে না? আচ্ছা
যারা চাচ্ছেন যে ফ্রেমলেসের মধ্যে ভয়েস কন্ট্রোল লাগবে ভাই, লেখালেখি ভালো লাগে না, মুখে কথা বলবো চলে আসবে, মাত্র 13,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, 13,500 টাকা,
যারা টেম্পার গ্লাসের মধ্যে ভয়েস কন্ট্রোল চাচ্ছেন, voice control double glass voice control মাত্র 14,500 টাকায়।
double glass voice control. আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা চাচ্ছেন যে ভাই 40 ইঞ্চির মধ্যে ভয়েস কন্ট্রোল নাই, তাদের জন্য 40 ইঞ্চির মধ্যে ভয়েস কন্ট্রোল এবং হাইফাই স্পিকার সহ মাত্র 17,500 টাকা।
আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ থেকে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কুরিয়ার খরচ দিতে হবে। এটা হলো এমন একটা ব্র্যান্ড হামিম কোম্পানি। আসলে চাইনিজ জগতে হামিম না থাকলে আসলে ব্যবসা করাই কঠিন।
এত কম দামে টিভি কেউ দিতে পারবে না।
এত কম দামে এত ভালো জিনিস কেউই দেওয়া সম্ভব না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, সারা বাংলাদেশে আপনি ডেলিভারি দিচ্ছেন।
সারা বাংলাদেশে আপনি ডেলিভারি নিতে পারবেন।
আসার ঠিকানাটা বলে দেন।
গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 2, দ্বিতীয় তলায় 11 নম্বর দোকান, ব্রাদার্স ইলেকট্রনিক্স।